আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় গাইজ, আমরা আজকে ঈদের নামাজ আদায় করেছি, ঈদুল আজহা। নামাজ শেষ করে আমরা মিশরের ঐতিহ্যবাহী একটি স্থান পিরামিড, সেখানে আমরা ঘুরতে এসেছি। বিশ্বের প্রাচীনতম আশ্চর্যের বিষয়গুলোর মধ্য থেকে অন্যতম একটি হচ্ছে মিশরের পিরামিড। আর মিশরে আসার পর পিরামিড এটা না দেখলে মনে হয় যে একটা শূন্যতা রয়ে গেছে। আমরাও প্রায় এখানে কয়েক মাস হয়েছে মিশরে আসছি, কিন্তু এখনও পিরামিডে আসা হয়নি। প্রায় এক বছর পার হয়ে গেল। আসবো আসবো বলে আসা হয়নি। অনেক সময় ইচ্ছা করে আসবো, কিন্তু সময় সুযোগ হয় না, যার কারণে আসতে পারি না। কিন্তু আজকে আমরা চারজন ফ্রেন্ড মিলে দূরে একটা মসজিদে আসছি ঈদের নামাজ আদায় করার জন্য। আর সেখান থেকে পিরামিডটা অনেকটাই কাছে। আমরা চিন্তা করলাম যেহেতু পিরামিডের কাছে চলে আসছি, তাহলে এটা দেখেই তারপরে বাসায় যাব। সেখান থেকে আমরা গাড়িতে করে গিজায় চলে আসছি। সেখানে এসে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা পিরামিডের কাছে চলে আসছি। এই পিরামিডের জন্য যারা আল আজহার ইউনিভার্সিটিতে স্টাডি করে তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। যারা এখানে ঘুরতে আসে ট্যুরিস্টের জন্য, তাদের জন্য এর পিরামিডের টিকিট হচ্ছে 540 কিংবা 30 পাউন্ড, যেটা আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 1200 থেকে 1300 টাকার মতো পড়ে। কিন্তু যারা এখানে আল আজহার ইউনিভার্সিটিতে স্টাডি করে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। স্টুডেন্ট কার্ড ওদেরকে শো করলে আমাদের থেকে মাত্র নেয় হচ্ছে 30 টাকা করে। যাদের কাছে স্টুডেন্ট কার্ড আছে ওদের থেকে মাত্র 30 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় 90 টাকা হবে। তা আমরা সেই সুযোগটা কাজে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা এখন একদম গেট প্রবেশ করেই সেখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ওই সামনে দেখতে পাচ্ছেন উট, সেখানে উটে চড়িয়ে আরেকজন কে টেনে নিয়ে আসছে। আমরাও উটের কাছে যাব।
এখানে এটা একটা বিজনেস, উট দিয়ে বিজনেস করা হয়। উটের উপরে যারা উঠে তাদেরকে নিয়ে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত, সীমানা পর্যন্ত ঘোরায়, তারপর নিয়ে আসে। ওই যে দেখতে পাচ্ছেন ওখানে দুইজনকে চড়িয়ে টেনে নিয়ে আসছে। আমরা একদম সেই উটের কাছাকাছি চলে আসছি। আমাদের এক ফ্রেন্ড তাদের সাথে কথা বলছে। এরা সবাই এখানে বসে আছে, যারা আসবে তাদেরকে ডেকে নিয়ে আসে উটে চড়ানোর জন্য। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই উটগুলো দাঁড়িয়ে রাখছে। এগুলো দিয়ে মূলত বিজনেস করা হয়, মানুষকে উঠানো হয়, তারপর টাকা নেওয়া হয়। কাছে থেকে কখনো উট দেখা হয় নাই, এটা আমার জীবনের ফার্স্ট দেখা, এজন্য অনেকটাই ভালো লাগছে। একসাথে দুইটা জিনিস হয়ে গেল, প্রথম হচ্ছে পিরামিড দেখা হয়ে গেল, আর জীবনের ফার্স্ট একটা এক্সপেরিয়েন্স সেটা হচ্ছে উট, সেটা সামনে থেকে দেখা। এবং হয়তো আমরা এখানে ওঠার চেষ্টা করব, যদি তাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা মিল হয়ে যায় তাহলে সেখানে উঠবো ইনশাআল্লাহ।
يلا تعالى
تعالى يا صديقي، تعالى يا صديق، دول
لا
اطلع معانا
والله.
لا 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 لا.
صديق. اطلع كل واحد ياخد واحد كده.
والله ما تقلق،
دول
في اي صورة عائلية
ما تقلق والله.
والله من عندنا
ভাই, এগুলো মাছ জানানো হয় না ওরা।
আমরা তাদের সাথে কথাবার্তা বলছি।
لا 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 لا.
يلا حبيبي،
آخر كم؟ كله أربعة، كله
والله أنا هعمل لك good price، هجيب nice round، بعدين اتصور وانبسط، بعدين بتحاسب.
كم؟
كل واحد ب 100. بص يا حبيبي، بص بص، صلى على النبي، صلى على النبي.
هذا كثير كثير.
والله أنا مسلم، أنا بحلف لك بالله مش بكذب عليك والله.
أيوة، وأنا أيضا مسلم. <laughs>
أنا بقول لك هنطلع نعمل لك الرحلة بتاعتك ونصورك ونبسطك، نعمل لك اللازم، وبعدين ما بتخلص الرحلة بتحاسبني.
প্রত্যেকজনে 100 টাকা। هذا سعر كثير
أنا بقول لك ده الشخص الشخص 100.
لأن نحن طالب.
يا صديق، التسعيره هنا 500، أنا عشان انت راجل مسلم بتركب بنص التسعيره زي المصري ب 100 واحدة. واصله لك ب 100. أنا مش بتكلمك في دي ب 100.
أربعة أنا أي চারজনে 200 টাকা। হ্যাঁ, চারজনে 200 টাকা। أريد أنا ندفع أربعة 200.
انت هتتصور، أنا بقول لك هتتمشى بيه تروح هناك هتصور الاهرامات والمقابر وكده وبتعمل، أنا مش بتعمل. يا عم صلي على النبي، خلي لك 300، انتوا الأربعة 300.
نقول
يلا تعال.
لا আরে ছবি আপনি لا
يلا يلا هيركبوا اهو.
300 টাকা স্যার।
يلا
لا لا، هذا رئيس هو قال 200.
أنا بقول لك 300 300، انتوا الأربعة تصوركم على الاهرامات كلها 300، الواحد 75 أقول.
لا. ارحمني يا صديقي، أنا طالب.
ما انت طالب وأنا جبت لك رقم كبير،
لهذا أيوة. <laughs>
وأنا جاي لك 75 جنيه.
200 ممكن؟
تعال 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 هنا.
أي একজন একজন একজন।
صعب الجبل.
তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে ফেললাম। আমরা 4 ফ্রেন্ড উঠবো, 200 টাকা তাদেরকে দেব। মূলত এখানের ব্যাপারটা হচ্ছে একটা উট 100 টাকা, আমরা যেটা কন্ট্যাক্ট করেছি। হয়তো ভিতরে গিয়ে আরও কম ইয়েতে পাওয়া যাবে। আমরা দুই ফ্রেন্ড একটাতে উঠলাম আর দুই ফ্রেন্ড আলাদা আলাদা উঠেছে। আমরা একসাথে ওঠার কারণ হচ্ছে আমার আর এক ফ্রেন্ড ও একা উঠতে ভয় পাচ্ছে, এজন্য আমাকে বলছে যে একসাথে উঠি। এই জন্য আমরা দুইজন মিলে একটাতে উঠেছি আর আমার দুই ফ্রেন্ড আর একটা আরও দুইটা নিয়েছে। জীবনের একটা নতুন এক্সপিরিয়েন্স আজকে অ্যাড হবে, সেটা হচ্ছে উটের পিঠে ওঠা এবং উটকে সরাসরি সামনে থেকে দেখা। অনেক ভালোই লাগছে। আসলে মিডল ইস্টে আসার পরে উট, দুম্বা এগুলোর অনেকটাই এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এগুলোতে না উঠলে মিডল ইস্টে আসছি বা আরব আমিরাত বা মিশর এগুলোতে আসলাম কিন্তু উঠে উঠলাম না। দুম্বা এগুলোর গোশত খাওয়া এই সমস্ত বিষয়গুলো যদি না হয় তাহলে একটা আফসোস থেকে যাবে যে এগুলোর জায়গাতে থেকে আমরা সেগুলো খেতে পারি না বা উঠে চড়তে পারি না, একটা আফসোস থাকবে। আজকে আমাদের সেই আফসোসটাই কেটে যাবে আলহামদুলিল্লাহ। এই যে এখন আমরা দুই বন্ধু উঠেছি, আমাদেরকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ওই আমার আর এক দুই ফ্রেন্ড ওরা আগে চলে গেছে, আমরা দুইজন একসাথে আসছি।
এখানে আসলে সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে যায় যে তারাও তো এভাবে একজন উপরে উঠতেন আর একজন টেনে টেনে নিয়ে যেতেন। আর পাথর ভূমি, সেখানে এমনি হাঁটতেই কষ্ট, সেখানে হেঁটে হেঁটে যেতেন, কতই না কষ্ট হতো তাদের। সাহাবায়ে কেরাম তারাও কত কষ্ট করেছেন এই সমস্ত জায়গাগুলোতে, শুধু দিন প্রচার প্রসারের জন্য। তারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে গেছে এই মরুর জাহাজ উট নিয়ে। এখানে আসলে আসলে সেই ইসলামের ইতিহাসগুলো মনে পড়ে। আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। দুইজনই একসাথে হয়েছে, তিনটা উট একসাথে হয়ে গেল, একসাথে টেনে নিয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে না তারা গেছেন। বিশেষ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করেছেন মদিনায়, তখনও তো এরকমই ছিল একটা দৃশ্য। সেই দৃশ্যগুলো মনে পড়ে যায়। আর মিশরও এখানে অনেক আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এখানে এসেছেন। আমরা একসাথে উঠে যাচ্ছি, অনেকটাই ভালো লাগছে যে উটের পিঠে উঠতে পেরেছি। প্রথম প্রথম উঠলে একটু ভয় লাগে, তার কারণ হচ্ছে উট অনেক নড়াচড়া করে এবং সেখান থেকে পড়ে গেলে আবার নিচে হচ্ছে পাথর, অনেকটাই ভয় আছে। দেখতে অনেক সুন্দর লাগছে। ওরা এখানে।